আসসালামু আলাইকুম। একটি Neck Band থেকে আমরা কি আশা করতে পারি? ভালো sound quality, crystal clear call quality, দারুণ charge backup, long lasting service, budget friendly, এই সব কিছু যদি একটা নেক ব্যান্ডের মধ্যে পান তাহলে আর অন্য কিছু কেন? সো চলুন আমরা Regrsi Neck Band সম্পর্কে জানি, যার একবার চার্জ দিলে 200 ঘন্টা ব্যাকআপ পাবে। এটি মোবাইলের সাথে কানেকশন করার মাধ্যমে আপনি সরাসরি এটা গান শুনতে পারবেন এবং কথা বলতে পারবেন। একটি মেমোরি কার্ডের স্লটও আছে, যার মাধ্যমে আপনি মোবাইলের কানেকশন বাদে এটা ব্যবহার করতে পারবেন এবং গান, গজল ও অন্যান্য কিছু শুনতে পারবেন। ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, যার মাধ্যমে চার্জ কতটুকু আছে, ভলিউম কতটুকু আছে সেটাও দেখতে পারবেন। লাইট ওয়েট, স্টাইলিশ, যারা এক্সারসাইজ বা ব্যায়াম করেন, যারা মোবাইল ক্যারি করতে অসুবিধা হয়, তারা এটা খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন এবং খুব সহজে এটা ব্যবহার করার মাধ্যমে আপনি উপকৃত হবেন। সো আপনারা এই প্রোডাক্টটি আজই অর্ডার করুন welcome BD শপে। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা সরাসরি যোগাযোগ করে অর্ডার করতে পারবেন অথবা আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
আর যারা সরাসরি দোকানে এসে নিতে চান তারা আমাদের শপে ভিজিট করে প্রোডাক্টটি নিতে পারবেন। আমাদের শপের ঠিকানা Sundarbon square super market, Gulistan, চতুর্থ তলা, শপ নং 233, ফ্লাইওভার সাইড ঘেঁষে আসলে আপনারা শপটি পাবেন। সো আমাদের এই প্রোডাক্টটি আপনি আমাদের শপে পাচ্ছেন। আমাদের শপে শুধুমাত্র এই প্রোডাক্টটি নয়, এছাড়াও আরও অনেক ট্রেন্ডিং প্রোডাক্ট পাচ্ছেন।
সো আর দেরি কেন, এখনই আপনি প্রোডাক্টটি অর্ডার করুন।